একটা এক মিনিটের ভিডিও বানিয়ে তুমিও জিততে পারো পাঁচ হাজার টাকা। যদি বিশ্বাস না হয় তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। শুরু হচ্ছে স্মার্ট সহায়ের app review challenge. Step one, তুমি আগে প্লে স্টোর থেকে সুন্দর মতো স্মার্ট সহায় অ্যাপটা ডাউনলোড করবা, কিছুদিন ইউজ করবা। করার পরে তোমার অভিজ্ঞতা কেমন, তোমার ফ্রি কোয়েশ্চেন ব্যাংক কেমন লাগলো, স্মার্ট অ্যানালিসিস কেমন লাগলো, এটা নিয়ে একটা এক মিনিটের ভিডিও বানাবা। দেন সেই ভিডিওটা অবশ্যই ক্যাপশনে দেওয়া নিয়মগুলো মেনে তারপরে সুন্দর মতো তোমার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলো থেকে পোস্ট করে দিবা। পোস্ট করার পরে স্মার্ট সহায়ের রেফারেন্সে যেয়ে সেখানে দেখবা স্মার্ট সহায় অ্যাপ রিভিউ ক্যাম্পেইন আছে। স্মার্ট সহায় app review campaign two thousand twenty ফাইভে যেয়ে তোমার একটা স্ক্রিনশট ভিডিওর এবং ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবা, যেন আমরা ট্র্যাক করতে পারি। আমরা জাজ করব তোমার ভিডিও কোয়ালিটি এবং এনগেজমেন্টের উপর ডিপেন্ড করে। লাকি যে তিনজন উইনার থাকবে, অর্থাৎ যারা ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তারা পাঁচ হাজার, তিন হাজার এবং দুই হাজার টাকা পাবে। এছাড়াও প্রত্যেকে যারা অংশগ্রহণ করবে তারা সবাই পঞ্চাশ টাকা মূল্যের তোমরা পয়েন্টস পেয়ে যাবে, যেটাতে তোমরা পরবর্তীতে যে কোনো পারচেজ করতে পারবে এবং সেখানে তোমাদেরকে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। তো দেরি না করে এখনই অংশগ্রহণ করে ফেলো।